আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে নিয়ে আসছি ইস্যুমুক্ত একটা ডিভাইস, আইফোন ফোরটিন সিরিজ। আমাদের লাস্ট টাইম যত ভিডিও হয়েছে সব ভিডিওতেই আমি বলছি যে আইফোন ফোরটিন সিরিজের নিচে আমি সেল করতে ইচ্ছা করে না, এই কারণে যে এই সিরিজটাতে কোনো ইস্যু নাই এবং এই সিরিজে কোনো ল্যাগও নাই। চমক হয়েছে যে এই মডেল থেকেই সিক্স জিবি র্যামের ফোন আপনারা পাইতে শুরু করছেন। আইফোন ফোরটিন বেসিক ভার্সনেও, বেসিক যে ভার্সনটা এটা আইফোন ফোরটিন, এটাতেও সিক্স জিবি র্যাম ইউজ করছে। আমরা আইফোন কেনার সময় র্যামের কথা জিজ্ঞেসই করি না, আর জিজ্ঞেস করার প্রয়োজনও পড়ে না, যেহেতু আইফোনের সবগুলো ফোনই ল্যাগ ইস্যু মুক্ত থাকে। তবুও এর অতীতে যত ডিভাইস আছে সব থেকে বেস্ট ডিভাইস যদি ধরা হয় ফোরটিন সিরিজে ধরা হয়, এই কারণে এটা র্যামও বেশি এবং এটা ইস্যু মুক্ত। আমাদের ফোরটিন প্রো এবং ফোরটিন আলহামদুলিল্লাহ বেশ ইউনিট সেল হয়েছে, কোনো রকম রিপ্লেসমেন্ট পর্যন্ত এখন পর্যন্ত করা লাগে নাই। একটাই কারণ যে এটা র্যামে সিক্স জিবি আছে, পাশাপাশি ডিসপ্লে ইস্যু, মাদারবোর্ড ইস্যু, তেমন কোনো ইস্যুই নাই। আপনারা যদি ইস্যুমুক্ত কোনো ফোন কেনার চিন্তা করেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা আইফোন ফোরটিন কিনতে পারেন। এবং আইফোন ফোরটিন আমাদের কাছে দেখেন সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, সমস্ত কালার অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা ফোনই টপনচ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আইফোন এই ফোরটিনগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন এবং আমাদের কাছে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ পাবেন। এবং গ্যারান্টি শুধু সাত দিনের না, আমাদের বিশ দিনের গ্যারান্টি আছে এবং টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং বাংলাদেশে সব থেকে কমে প্রাইস আছে আমাদের অ্যাপেলেক্সে। আমরা অ্যাপেলেক্স আপনার জন্য প্রাইস করতেছি মাত্র একান্ন হাজার থেকে শুরু, একান্ন হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আছে আইফোন ফোরটিন। আপনার ব্যাটারি হেলথ এবং ভেরিয়েন্ট অনুযায়ী এক একটার একটু একটু করে দাম বাড়বে। আপনি কোনটা নেবেন এটা চুজ করবেন আপনি। তবে আইফোন ফোরটিন অবশ্যই নেবেন, যাদের বাজেট পঞ্চাশ প্লাস অবশ্যই চেষ্টা করবেন আইফোন ফোরটিন নেওয়ার জন্য, কারণ এই দামে আইফোনের নতুন কোনো মডেল নাই। যার দরুন নতুন না কেনার সুযোগ যদি না হয় তাইলে সেকেন্ড হ্যান্ড কিনলে অবশ্যই ফোরটিন কিনবেন, আর এবিলিটি থাকলে অবশ্যই আইফোন নতুন কিনবেন। আইফোন নতুনে কোনো ইস্যুই থাকে না, প্রত্যেকটা মডেলেই কোনো ইস্যু নাই। ইস্যুমুক্ত ফোনের মধ্যে সবথেকে বেটার ফোন হচ্ছে আইফোন ফোরটিন। যারা নাকি পঞ্চাশের উপরে ফোন কিনবেন আমার সাজেশন থাকবে ফোরটিন কিনবেন। অ্যাপেলেক্স থেকে কিনেন আর যেখান থেকে কিনেন ফোরটিন কেনার চেষ্টা করেন। আইফোন ফোরটিন আপনাদেরকে অন্তত কয়েক বছর একদম ইস্যুমুক্ত চলার জন্যে নিশ্চয়তা আমাদের অ্যাপেলেক্স তো দেয়, আমার জানা মতে বাংলাদেশের যে কোনো দোকান থেকেই আপনাকে এই কনফিডেন্স দিতে পারবে। এবং আমি কেন কনফিডেন্স বেশি দেই, আমি যেহেতু নিজে ফোনগুলো রাখি, নিজে কিউসি করি, এই জন্য আমি কনফিডেন্স একটু বেশি দিই। তো আমাদের তিনটা স্তরে কিউসি হয়, তিনটা স্তরে কিউসি হওয়ার পরে আলহামদুলিল্লাহ তেমন কোনো ইস্যু থাকেই না। আমাদের রিপ্লেসমেন্টের সমস্যা খুব কম। যাদের নাকি আইফোন কেনার প্ল্যান আছে আমাদের অ্যাপেল এক্সে আসবেন। আমাদের অ্যাপেল এক্সে অ্যাপেল এক্সপার্ট, শুধু অ্যাপেল সেল হয়। আমাদের অ্যাপেলের সেলার যারা আছে প্রত্যেকেই এক্সপার্ট। আপনি পরামর্শ করে যে কোনো হন থেকে ফোন কিনবেন, অবশ্যই ভালো একটা ডিভাইস পাবেন ইনশাল্লাহ। তো যারা আইফোন কিনবেন আমাদের অ্যাপেল এক্সে একবার ভিজিট করেন ইনশাল্লাহ। এই যে কাস্টমারের সামনে আমার ভিডিও করা লাগতেছে, কিছুদিন পরে এই পরিবেশটা থাকবে না। আমাদের একটা বিশাল স্টোর হইতেছে, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় স্টোর অ্যাপেলের জন্য অ্যাপেল এক্সেরই হইতেছে। সেখানে আলাদা স্টুডিও থাকবে, আপনাদেরকে আরো সুন্দরভাবে পরামর্শ দিব ইনশাল্লাহ। যারা এখন আইফোন কিনবেন মনে করতেছেন অবশ্যই আমাদের অ্যাপেল এক্সটা আগে একবার ভিজিট করেন, এরপরে যেখান থেকে খুশি কেনাকাটা করেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।